গত 2 মাসে বড় সাফল্য পেল এনসিসি থানার পুলিশ। আগরতলা শহরের জিবি এলাকা, এসবিও চৌমুহনী, রাধানগর, রামনগর, ধলেশ্বর এবং চাঁদমারি সহ বিভিন্ন এলাকা থেকে ছিনতাই হওয়া স্বর্ণের চেইন উদ্ধার করল পুলিশ। এনসিসি থানার পুলিশ জানায়, সবগুলো মামলা হাতে নিয়ে পুলিশের তদন্ত নেমে একাধিক ছিনতাইবাজকে জালে তুলেছে। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে 11টি স্বর্ণের চেইন উদ্ধার করা হয়েছে। সেই চেইনগুলি বুধবার ছিনতাইবাজদের শিকারে হওয়া মহিলাদের হাতে তুলে দেওয়া হয়েছে। ছিনতাই হওয়া স্বর্ণের চেইন হাতে পেয়ে অত্যন্ত খুশি 11 জন মহিলা। এনসিসি থানার ওসি জানায়, অভিযুক্ত ছিনতাইবাজরা বিভিন্ন সময় বাইক চেপে এসে মহিলাদের গলা থেকে স্বর্ণের চেইনগুলি নিয়ে গিয়েছিল। বর্তমানে তারা জেলে রয়েছে।
গত 2 মাসে বিভিন্ন ধরনের, বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে কমপ্লেন এসেছিল যে আগরতলা শহরের বিভিন্ন জায়গা থেকে স্বর্ণের চেইন স্ন্যাচিং হয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা একটা অভিযোগ মূলে তদন্ত শুরু করে আমরা অনেকগুলি স্বর্ণের চেইনই উদ্ধার করি এবং পরবর্তীতে উদ্ধার করার পরে আমরা আগে দুজনকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাদের হেফাজত থেকে আমরা প্রায় 13টি স্বর্ণের চেইন উদ্ধার করি। তো পরবর্তীতে ফর্মালিটি করে আজকে আমরা ওই স্বর্ণের চেইনগুলি, 11টি স্বর্ণের চেইন বিভিন্ন মালিকদের কাছে আমরা আজকে হ্যান্ড ওভার করে দেবো ওদেরকে।
যাদেরকে ধরেছেন, তারা কি এখন কোথায় আছে? মানে
তারা এখন জেলে আছে।
সব কি ছিনতাইকারী না চুরি?
না, সবগুলি ছিনতাই করে। ওই মানুষ যখন মর্নিং ওয়াকে যায়, ইভিনিং ওয়াকে যায় মহিলারা, ওদের থেকে গলা থেকে ছিনতাই করে করে বাইক দিয়ে এসে ছিনতাই করে নিয়ে যেত। এই
বেশিরভাগ কোথায় থেকে ছিনতাই হয়?
বিভিন্ন এলাকা থেকে হয়েছে, চানমারি, এসডিও চৌমুহনী, জিবি, রামনগর, ধলেশ্বর এবং রাধানগর।
কমপ্লেন করার কতদিন পরে আপনারা এটি উদ্ধার করতে পেরেছেন?
উইদিন 2 মান্থ আমরা সবগুলি উদ্ধার করেছি।
আজকে কয়টা চেইন উদ্ধার, মানে,
আজকে আমরা 11টা স্বর্ণের chain hand over করব।